খাবারে যদি এত রেস্ট্রিকশন থাকে তাহলে খাবোটা কি? বেগুন খেতে পারবো না, শিম খেতে পারবো না, ডাল খেতে পারবো না, ডিম খেতে পারবো না, মাছ খেতে পারবো না, মাংস খেতে পারবো না, তাহলে আর থাকেই কি? আসলে দেখেন, মানুষের একটা পর্যায়ে হলে কিন্তু মানুষের খাবারের যখন বুঝতে শিখে ভালো করে খাবার খেতে চায়, তখনই দেখবেন যে শরীরের কন্ডিশনের কারণে খাবারগুলো আর খেতে পারে না। এখনই যদি খাওয়া না যায় তাহলে তার কিছুদিন পর আরও খেতে পারবো না। তো যাই হোক, এই কষ্টের কথা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো প্রচণ্ড কোমর ব্যথা ছিল, তো ডাক্তারের কাছে যাওয়ার পর তো ডাক্তার বলল এইসব অ্যালার্জিজনিত খাবারগুলো খাওয়া যাবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি মুরগীর মাংস রান্না করব, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি যেই দিন একটু চিন্তা করি যে একটু সুন্দর করে রান্নাবান্না করব, সেই দিনই দেখি যে বাচ্চাগুলো একটু বেশি ঝামেলা করে। তো তখন আসলে রান্নার যে একটা মন মানসিকতা থাকে সেটা আসলে নষ্ট হয়ে যায়। দেখবেন যে কোনো কাজ করার জন্য একটা মন মানসিকতা লাগে, তো সেটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে না আর কোনো কিছুই করে ভালো লাগে না। এই যে দেখেন, আমি যে আসলে কোনটার পর কোনটা দিচ্ছি আমি নিজেও বলতে পারছি না যে এই অবস্থা। তাড়াহুড়ো করে আসলে দিচ্ছিলাম। তো ভিডিওটা করতে যেহেতু হবে তো সেই কারণে করা আর কি। তো আমি মশলাটা ভালো করে কষাতেও পারিনি, কাঁচা মশলাটার মধ্যে আমি একদম পানি দিয়ে ফেলেছি। আর এই যে আমার বাসায় একদম কম ঝাল খাওয়ার চেষ্টা করি, না হলে ছোটো বাবুদের জন্য আলাদা করে রান্না করতে হয়, তো সেটাতে আরও বেশি চাপ হয়ে যায়। তো এই কারণে আমরা যে খাবারটাই খাই সেটাতে একটু ঝালের পরিমাণটা কম দিয়ে দিই, বলতে গেলে মিষ্টি মিষ্টি। তো এখন অনেক সময় দেখা যায় যে ঝাল তো হয়েই যায়, মানুষ মাত্র তো ভুল হবেই। আর বিশেষ করে যে আমার রান্না, তো তখন তো আমার একটু বেশি হয়ে যায়। তখন আমি উপায়ন্তর না পেলে আমি কি করি, একটু চিনিও দিয়ে দিই। তো এতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো দেখেন এখন হচ্ছে গিয়ে আমি কাঁচা মশলাটা সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নেব। আর তেলের পরিমাণ খুবই সামান্য দিয়েছি, যেহেতু এগুলো হচ্ছে গিয়ে লাল মুরগিটা, লাল মুরগিটার মধ্যে থেকেও কিন্তু অনেকটা তেল বের হয়ে আসে, তো এই কারণে কম দিয়েছি। তারপর এই মশলাটা কষাতে আমার অনেক টাইম লেগেছে, কারণ হচ্ছে গিয়ে তেল যেহেতু আমি খুবই কম দিয়েছি, তো মশলাটা না সুন্দর করে যে কষানোর পর যে একটা তেল বের হয়, এই জিনিসটাই কিন্তু দেখতেও ভালো লাগে, আর তখন না প্রপারভাবে তরকারিটা বা যে কোনো জিনিস কষ কষানো হয়। তো সেটা বের হচ্ছিল না, এই কারণে আমি আবার অফ ক্যামেরায় আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর এখানে তিন চারবার পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এত ঝামেলা আমাকে করতে হতো না যদি আমি প্রথমে এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিতাম। তো সেটা যেহেতু করিনি তাই আমার অনেক ঝামেলা করতে হয়েছিল। তবে যাই হোক, অনেক কষ্টের পর হলেও মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল। আর কথায় কথায় তো বলতেই ভুলে গিয়েছি, আমি এই মাংসগুলোকে একটু ভিনেগার আর হচ্ছে গিয়ে সয়া সস দিয়ে ঘন্টা খানেক, শুধুমাত্র ভিনেগার আর সয়া সস, আর কোনো কিচ্ছু কিন্তু আমি এখানে দিইনি। তারপর ঘন্টাখানেক এটাকে একদম ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপরেই যে দেখেন এবার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে আর একদম সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম কষা কষা মাংসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ঝোল ঝোল মাংসর চেয়ে আমার মনে হয় যে কষানো মাংসটা খেতে খুব মজা। তো আমি আরও একটু কষিয়ে নিলাম আর তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে দিয়েছি। তো আমার কষাতে প্রায় অনেকক্ষণ সময় লেগেছে, তার মধ্যে প্রায় মুরগিটা হয়েই গিয়েছিল। তারপর যেহেতু ফার্মের মুরগি হলে আমার মনে হয় না যে আর পানি দেওয়া লাগতো এক্সট্রা করে, যেহেতু লাল মুরগি এটা একটু শক্ত থাকে, এই কারণে আমার আরও একটু পানি দিয়ে কষিয়ে নিতে হয়েছে। আর এই যে দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। আর একটা কথা বলি, আমার মেয়ে কিন্তু মুরগির পা খেতে খুবই পছন্দ করে। আগে যখন বাজার থেকে মুরগি নিয়ে আসতো তখন ও আমার হাজব্যান্ড মুরগির পা নিয়ে আসতো না, আসলে উনি খায় না তো সেই জন্য নিয়ে আসতো না। আর আমারও তেমন একটা খেতে ইচ্ছে করে না, কেউ খেলে আমার খেতে ভালো লাগে, এই হচ্ছে আমার সমস্যা। তো তারপর যখন এখন যখন মেয়ে মুরগির পা পছন্দ করে, এখন কিন্তু বাজার থেকে আগেই মুরগির পাগুলো নিয়ে নেয়। তো এই যে, তো দেখেন আমার কিন্তু মাংসটা কষানো হয়েই গিয়েছিল, আবার আমি কি মনে করে আরও একটু পানি দিলাম। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর সবাই প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।